পাঁচ টাকার চকলেট দিয়ে তৈরি করে ফেলুন আপনার বাচ্চার জন্য চকলেট বান। বাচ্চারা এই বান টিফিনে পেলে খুশি হয়ে পেট ভরে খাবে, তার সাথে পরিবারের সকলে অনেক পছন্দ করবে। উপরে চকলেটের পাতলা কোটিং, তারপর সফট বান, আর শেষে লাভার মতো চকলেট। ওভেন ও চুলায় দুটোতেই কিভাবে তৈরি হয় আপনারা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার recipe চকলেট বান। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি বল আর নিয়ে নিলাম হাফ কাপ কুসুম গরম পানি। এটা কিন্তু হালকা কুসুম গরম পানি হতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ ইস্ট, তার মধ্যে দিয়ে দিলাম একটু হালকা লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন আমি এই সবগুলো উপকরণ সুন্দর করে মেল্ট করে নিব। এই কাজটা করতে হবে। করার পর আমি এখানে অ্যাড করে দিব মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা। আপনারা যদি চান কম বেশি করে নিতে পারেন, কোয়ান্টিটি ঠিক রেখে করতে হবে, তাহলে আপনাদের খুব সুন্দর রেজাল্ট হবে। এখানে আমি চেলে রাখা ময়দা দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন মেজারমেন্ট কাপের দেড় কাপ। এভাবে করে দেড় কাপ মেপে দিলে কিন্তু রেজাল্টটা খুব সুন্দর হবে। আর যাদের মেজারমেন্ট কাপ নাই তারা বাটি বা কাপ দিয়েও মেপে নিতে পারেন। দেখুন এভাবে করে আমি দিয়ে এখন হাত দিয়ে মাখাতে হবে। যেহেতু বন রুটি, রুটিটা কিন্তু সবসময় হাত দিয়ে মাখাবেন, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হয়। সময় ধরে সুন্দর করে মথে নিতে হবে। আর দেখুন আমার এই পর্যায়ে এসে আমি এখানে কিন্তু সয়াবিনের তেল অ্যাড করব। এখানে দুই টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন, বাটারটা দিলেও কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। আর যদি বাটার নাও থাকে আপনারা সয়াবিনের তেল দিয়েও করে নিতে পারেন। এভাবে করে তেল দিয়ে মাখিয়ে নেবেন। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। যত ভালো করে মথে নিতে পারেন তত রেজাল্ট ভালো হয়। একদম বানগুলো সফট হবে, ফ্লাফি হবে। এভাবে করে মাখিয়ে নিয়ে তারপরে আমি সামনে গিয়ে দেখাচ্ছি। দেখুন আমার মাখানো শেষ। আমি উপরে একটু হালকা সয়াবিনের তেল দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। একটু গরম স্থানে রেখে দিলে কিন্তু বিশ তিরিশ মিনিটের মধ্যে সুন্দরভাবে ফ্লাফি হয়ে যায়। ফিরে আসলাম আমি তিরিশ মিনিট পর। দেখুন আমার সুন্দর কিন্তু এটা ফ্লাফি হয়ে গেছে। এর বাতাসটা বের করে দিব। দেওয়ার পর এটা আমি আবারও সুন্দর করে মথে নিব। এই কাজটা অবশ্যই আবারও করবেন, তাহলে কিন্তু এর রেজাল্টটা খুবই ভালো হবে। একদম সফট বান হবে, একদম আশ্চর্য সুন্দর সফট হবে। দেখুন এভাবে করে আমি মাখিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এখানে আবার দুই থেকে তিন মিনিট ধরেই মাখাবেন। আর এভাবে পাঞ্চ করে করে মাখালে কিন্তু সুন্দরভাবে মাখানো হয়ে যায়। আর এটা আমি ভাগ করে নিব।
চার ভাগে, আপনারা চাইলে ছয় ভাগেও ভাগ করে নিতে পারেন, কারণ বান সাধারণত ছোটই হয়। আমি চার ভাগে করে নিলাম, তাতে কিন্তু সুন্দর একটা মাপ মতো হয়ে যাবে। আর দেখুন কিভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় সারফেস নিয়ে নিলাম আর মধ্যে নেওয়া ডোটা দেখুন আমি কিভাবে মাখিয়ে নিলাম। এখন আমি এটা খুব সুন্দরভাবে চার ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে ছয় ভাগে করে নিতে পারেন। দেখুন, আর হাত দিয়েও কিন্তু এটা সমানভাবে ভাগ করা যায়। এটা আমি সমানভাবে ভাগ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভাগ করে নিতে পারেন বা নাইফ দিয়েও করে নিতে পারেন। আর এমনভাবে ভাগ করতে হবে একদম সমানভাবে, তাহলে দেখতে কিন্তু সুন্দর হবে। দেখুন এভাবে করে একটা করে পাশ নিয়ে আমি একটা একটা করে এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। বান রুটি সাধারণত গোলই হয়, এজন্য আমি গোল শেপটাই দিয়ে নিলাম। এভাবে করে দেখুন খুব দ্রুতই কিন্তু হয়ে যায়। আর একটু আঁকা বাঁকা হলেও কোনো অসুবিধা নাই। দেখুন একটা আমার মোটামুটি হয়েই গেল। সবগুলা করা শেষ। আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দিলাম, দিয়ে আমি অন্য প্রসেসে চলে যাব। এখন আমি নিয়ে নিচ্ছি একটি সুন্দর বাটি, আর তার মধ্যে নিয়ে নিলাম এক টেবিল চামচ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম এখানে হাফ চায় হাফ টেবিল চামচ সয়াবিনের তেল, আর দিয়ে দিচ্ছি নর্মাল পানি দুই টেবিল চামচ। বাস হয়ে গেল। এখন আমি এগুলা সুন্দর করে মেল্ট করে নিব। এই কাজটা করতে হবে, তাহলে উপরে কোটিং যে ক্রিমটা সেটা কিন্তু এটা তৈরি করে নিচ্ছি। আর দেখুন কোকো পাউডারটা দেখুন এভাবে করে ভালো মতো মধে নিতে হবে। দেখে বুঝতে পারছেন এভাবে কিন্তু মাখালে ক্রিমি ভাব হয়ে যাবে। দেখুন আমার মাখানো শেষ। এখন আমি একটা সুন্দর বান নিয়ে নিলাম, আর দেখুন এর মধ্যে একটা চকলেট দিয়ে দিলাম। চকলেটটা আমি নিয়ে নিয়েছি, এগুলা পাঁচ টাকা দশ টাকা যেভাবে হোক কিনতে পাওয়া যায় দোকানে, নিয়ে নেবেন। আর দেখুন কিভাবে করে আমি এটা চকলেটটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটা অলরেডি আমার বান হয়ে গেল। এখন আমি একটা রেখে দিলাম, আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি চকলেটগুলা। পাঁচ টাকার করে ক্যাডবারি চকলেটও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এটা নিয়ে নিলাম, দেখতেও কিন্তু সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন কিভাবে করে আমি একটা বাটির মতো করে নিলাম বান, আর কিভাবে সিল করছি এটা দেখে বোঝা, সিলটা কিন্তু একটু ভালো মতো করতে হবে, বের হয়ে যেন না আসে। দেখুন দেখুন সিল করার পর আমি এটা সুন্দর করে বানিয়ে ফেললাম। কত সহজই না বান রুটি বানানো। দেখুন আমার আর একটা হয়ে গেল। এভাবে করে সবগুলা করে এখন দেখিয়ে দেবো কিভাবে সেই কোটিংটা লাগাতে হবে। একটা ব্রাশের সাহায্যে আপনারা সুন্দরভাবে দেখুন কোটিংটা এভাবে করে লাগিয়ে দিতে হবে। এভাবে করে লাগালে কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে আর অল্প সময়ের মধ্যেই কাজটা হয়ে যায়। এটা লাগানোর সাথে সাথেই আমরা চুলার কাছে চলে যাব। দেখুন এভাবে করে সবগুলা লাগিয়ে নিতে হবে আর ভালো মতো লাগাতে হবে, তাহলে কিন্তু এটা দেখতে খুব সুন্দর হবে। আর লুকটা দেখে বুঝতে পারলেন, এভাবে লাগানোর কারণে কিন্তু লুকটা খুব সুন্দর আসবে।
আজকে আমি এই বানটা তৈরি করব ওভেনের মধ্যে। আপনারা চাইলে চুলাতেও বানিয়ে ফেলতে পারেন, গ্যাসের চুলায়। আমি আপনাদের গ্যাসের চুলাটাও বলে দিচ্ছি। প্রথমে হাঁড়ি বা পাতিল যেটাই দিবেন না কেন একটু গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর তিরিশ মিনিট ধরে বানরুটিটা হিট দিলে কিন্তু হয়ে যাবে গ্যাসের চুলাতে। লো আঁচে করে নেবেন। প্রি হিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য আমি এটা ব্রেক করে নিচ্ছি। দেখুন এভাবে সুন্দর করে দিয়ে দিলাম। ফিরে আসবো বিশ মিনিট পর। দেখুন আমার কিন্তু পারফেক্ট ভাবে হয়ে গেছে বান। আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। আর এখানে আমি মেল্টেড বাটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও নিতে পারেন। আর গরম অবস্থাতেই দেখুন ব্রাশ করে দিতে হবে উপরে, তাহলে কিন্তু এই বানটা আরো সফটনেস হবে। দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখে বুঝতে পারছেন এই লুকটা কত সুন্দর, একদম আনকমন। আর যে কোনো মানুষ কিন্তু দেখে এটা বানানোর ইচ্ছা হবে। দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এবং লোভনীয়। বাচ্চারা তো এটা পেলে খুশিতে বাগবাগ। আজকে আমার এই রেসিপিটা কিন্তু পারফেক্ট ভাবে হয়ে গেছে। কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিয়ে বুঝে নিতে পারেন। দেখুন আমি আপনাদের কেটেও দেখাচ্ছি এর মধ্যে আর কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। কাটার ভঙ্গিটা দেখলেই বোঝা যায়। আর এটা আমি আপনাদের ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা ফ্লাবি এবং চকলেটময়। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।